নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। ভারতবর্ষের নাগরিক হিসাবে অবশ্যই ভারতবর্ষের সংবিধান এবং বিচার প্রক্রিয়ার উপরে অবশ্যই আমাদের আস্থা, বিশ্বাস, ভরসা আছে। আমরা মনে করি যে ভারতবর্ষের উচ্চ আদালত এমন কোনো কাজ করবে না যেখানে দাঁড়িয়ে আগামী দিনে বিচার প্রক্রিয়ার উপরে আঙ্গুল ওঠে এবং মানুষের মধ্যে সুপ্রিম কোর্ট নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন দাঁড়াক। কিন্তু খুব অদ্ভুতভাবে দেখুন, পশ্চিমবঙ্গের তিনটে গুরুত্বপূর্ণ মামলার শুনানি আজকে সুপ্রিম কোর্টে ছিল এবং তিনটে শুনানির ডেটই পরিবর্তন হয়ে গেল আজকে। এবং আপনারা যদি লক্ষ্য করেন যে এই তিনটে মামলাতেই কিন্তু রাজ্য সরকার কলকাতা কোর্টে হেরে আছে, কলকাতা হাইকোর্টে হেরে আছে এবং পরে তড়িঘড়ি সেই কলকাতা হাইকোর্টের অর্ডারের ওপরে স্টে করবার জন্য বা সেই অর্ডার থেকে বাঁচার জন্য তড়িঘড়ি তারা সুপ্রিম কোর্টে দৌড়িয়েছে। এবং তার মধ্যে খুব উল্লেখযোগ্য হলো ডিএ মামলা, যে ডিএ মামলার শুনানির তারিখ আজকে ছিল। এর আগে তেরোটা ডেট পিছিয়েছে ডিএ মামলায় সুপ্রিম কোর্টে, আজকে নিয়ে চোদ্দ বার ডেট পেছালো, চোদ্দ বার ডেট পেছালো। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে বলেছিল যে এই রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সরকারের হারে একত্রিশ শতাংশ ডিএ তাদের মিটিয়ে দিতে হবে। এবং তড়িঘড়ি দু হাজার বাইশ সালেই তেসরা নভেম্বর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। এবং আঠাশ তারিখ যখন এই মামলার শুনানি ছিল, ঠিক তারপর থেকেই কিন্তু এই ডেট পেছাতে শুরু করে, এই ডেট পেছাতে শুরু করে। এবং প্রথম এই ডিএ মামলাটি ওঠে বিচারপতি মাহেশ্বরী এবং বিচারপতি ঋষিকেশ রায়ের এজলাসে। এবং তারপরে পরবর্তীকালে যখন বিচারপতি মাহেশ্বরীর অবসর গ্রহণ করেন এবং পরবর্তীকালে এই মামলাটির এজলাস পরিবর্তন হয়ে ঋষিকেশ রায় এবং বিচারপতি দীপঙ্কর রায়ের এজলাসে আসে। পরবর্তীকালে দেখা গেছে যে তাদের এজলাস পরিবর্তন হয়ে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভাট্টির এজলাসে আসে। এবং আগের দিনে যখন ডিএ মামলার যে শুনানি ছিল সেক্ষেত্রে অল্প কিছুক্ষণের জন্য শুনানি হয়েছিল, সেই সময় দাঁড়িয়ে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভাট্টি বলেছেন যে এই ডিএ মামলার ক্ষেত্রে আমাদের বিস্তারিত শুনতে হবে, যার জন্য অনেকটা সময়ের দরকার আছে। তাই এই মামলাটি আজকে অর্থাৎ সাতই জানুয়ারি শোনার ডেট ছিল, কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল আজকেও এই ডেট পিছিয়ে গেল এবং পিছিয়ে করে দেওয়া হলো মার্চ মাসে ডিএ মামলার শুনানি হবে। কেন?
কারণ এই যে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভাট্টি, তার মধ্যে এই জানুয়ারি মাসের একত্রিশ তারিখেই বিচারপতি ঋষিকেশ রায় অবসর গ্রহণ করছে। সুতরাং যেহেতু ঋষিকেশ রায়, বিচারপতি ঋষিকেশ রায় অবসর গ্রহণ করছে, সুতরাং এই মামলাটা অন্য এজলাসে দিতে হবে, যার জন্য এই মামলাটা পিছিয়ে নিয়ে দেওয়া হলো মার্চ মাসে। যদি বিচারপতি একত্রিশে জানুয়ারি শেষ দিন হয়ে থাকে অবসর গ্রহণের, তাহলে তার মধ্যেই ডেটটা কেন দেওয়া হলো না? দেখুন, এক্ষেত্রে একটা প্রশ্ন আছে যেখানে দাঁড়িয়ে এই সরকারি চাকরির যারা ডিএ আবেদনকারী, তারা তাদের যে মামলাকারী আছে, তারা কিন্তু একটা প্রশ্ন তুলেছে। তারা বলেছে যে রাজ্য সরকার চাইছে যে ডিএ মামলার ডেটটা বারবার করে পেছাতে। তার কারণ দেখুন, এই ডিএ মামলায় স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে রাজ্য সরকার হেরেছে, কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার হেরেছে, এবং কলকাতা হাইকোর্টে মামলা লড়তে যে পরিমাণ পয়সা বা খরচার দরকার আছে, সুপ্রিম কোর্টে গেলে সেই খরচাটা অনেকটাই বেড়ে যায়। সুতরাং যারা মামলাকারী আছে এই ডিএ আন্দোলনের, সেই রাজ্য সরকারের কর্মচারী সংগঠন, তাদের প্রচুর পরিমাণে খরচা সুপ্রিম কোর্টে হয়ে যাচ্ছে, তাদের ওই মামলা চালানোর মতো আর পরিস্থিতি দাঁড়াচ্ছে না। সুতরাং তারা আগে যে প্লেনে ভ্রমণ করতো, এখনো তারা ট্রেনে করে কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে যায় যেদিন যেদিন তাদের ডেট থাকে। সুতরাং তারা দাবি করছে যে রাজ্য সরকার চাইছে এই ডেটটা বারবার করে পেছাতে, যা হলে যার ফলে পয়সার অভাবে যাতে তারা মামলাটা আর চালাতে না পারে। দেখুন, প্রশ্ন তো এখানে অবশ্যই উঠছে যে একটা মামলা কতবার ডেট পেছাতে পারে? আজকে নিয়ে প্রায় চোদ্দ বার ডেট পেছালো। কিন্তু খুব নির্দিষ্টভাবে দেখুন, এই যে মামলা, যে মামলায় রাজ্য সরকার বারবার বিভিন্ন জায়গায় হেরেছে, এটা কিন্তু আমরা নিশ্চিত যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টেও এই মামলায় হারবে। এবং এই মামলায় হারলে যদি রাজ্য সরকারকে ডিএ দিতে হয়, সেক্ষেত্রে রাজ্য সরকারের দেউলিয়া হয়ে যাওয়া কোনো দেউলিয়া হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারকে বন্ধ করতে হবে যত সামাজিক প্রকল্প আছে। যে সামাজিক প্রকল্প দিয়ে রাজ্য সরকার বলতে পারেন হরিণ লুটের মতো বাতাসা বিলি করে, পয়সা বিলি করে, টাকা বিলি করে ভোট কিনে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবার চেষ্টা করে, সেক্ষেত্রে দাঁড়িয়ে যে লক্ষ্মী ভাণ্ডারের লোভ দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা টাকা দিয়ে ভোট কেনে, সেই প্রকল্প কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বন্ধ করে দিতে হবে। দেখুন, তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে মামলাটি ছিল, যেটা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের যে ভবিষ্যৎ আজকের দিনে দাঁড়িয়েও প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে। এবং এক্ষেত্রেও কিন্তু দু হাজার ষোলো সালের এই এসএলএসটি পরীক্ষার্থীদের যে প্যানেল, সেই প্যানেল কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করে দেয়। যে ডিভিশন বেঞ্চ, যে বেঞ্চটি সুপ্রিম কোর্টই তৈরি করে দিয়েছিল, যেখানে বারবার এই রাজ্য সরকার প্রশ্ন তুলেছিলেন যে হাইকোর্টের বিচার ব্যবস্থার উপরে হাইকোর্টের বিচারপতিরা পক্ষপাত দুষ্ট, এই কথা যখন বলেছিল তখনও দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট আলাদা করে বেঞ্চ তৈরি করে দিয়েছিল, স্পেশাল বেঞ্চ হাইকোর্টে, যে এই মামলাটির শুনানি হবে। কিন্তু আমরা দেখেছি সেই বেঞ্চ দু হাজার ষোলো সালের প্যানেল ক্যান্সেল করে দিয়েছিল। তার কারণ তারা বলেছিল যে দু হাজার ষোলো সালের প্যানেলে যে এসএলএসটি যে শিক্ষাকর্মী বা বা টিচার শিক্ষক শিক্ষিকা রিক্রুট হয়েছে, এই পদ্ধতিটাই ভুল, যার ফলে পুরো প্যানেলটাই বাতিল করে দেয় এবং রাতারাতি চব্বিশ ঘন্টার মধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় চব্বিশ ঘন্টার মধ্যেই রাজ্য সরকার। এর আগে প্রধান বিচারপতি ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়, তার এজলাসে যখন মামলাটি ওঠে সেই মামলার ডেট পেছায় এবং গতদিন আমরা দেখলাম যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে যখন মামলাটি উঠল সেই সময় দাঁড়িয়ে সঞ্জীব খান্নার কথাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে এখানে দুর্নীতি হয়েছে। এবং বিচারপতি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না একটা জিনিসের ক্ষেত্রেই আগ্রহ দেখাচ্ছে যে আদৌ যদি যারা চুরি করেছেন বা যোগ্য অযোগ্যর তালিকা সেগ্রিগেট করা যাবে কিনা, যদি না যায় তাহলে কিন্তু পুরো প্যানেলই বাতিল করবে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে হাইকোর্টের যে অর্ডার ছিল যে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহকারে, এক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্ট একটুও নড়চড় করেনি, বলেছে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের টাকা অবশ্যই সরকারকে ফেরত দিয়ে দিতে হবে। আজকে এই মামলাটির ক্ষেত্রে পরবর্তীকালে পনেরো তারিখ এই মামলার নতুন করে আবার শুনানির ডেট দেওয়া হয়। এক্ষেত্রে দাঁড়িয়ে এই মামলার ক্ষেত্রে আজকে প্রধান বিচারপতি বলেছেন যে দুতরফা দুতরফের আইনজীবীরাই যারা যারা সেখানে উপস্থিত ছিলেন তারা যদি রাজি হয় তাহলে এই মামলা আগামী পনেরো তারিখে শোনা হবে। এবং সিবিআই এর কাছে বলা হয়েছে কে যোগ্য কে অযোগ্য সেটাকে সেগ্রিগেট করবার জন্য। এবং ইতিমধ্যে সিবিআই এর তরফ থেকে যেটুকু জানানো হয়েছে যে ইতিমধ্যে তারা যা তদন্ত করেছে, যাদের যাদের জিজ্ঞাসাবাদ করেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা কিন্তু অনেকটা যোগ্য আর অযোগ্য ক্ষেত্রে বাছা তাদের ক্ষেত্রে অনেকটা তারা বেছে ফেলেছে। এখন আগামী পনেরো তারিখে এই মামলায় ছাব্বিশ হাজারের ভাগ্য কোন দিকে যায় এটা অবশ্যই আমাদের দেখার বিষয় আছে। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ মামলা, যেটা হলো ওবিসি মামলা, যেটা দু হাজার দশ সালের পরে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই ওবিসি এ আর ওবিসি বি ক্যাটাগরিতে করে ধর্মের ভিত্তিতে এই যে শংসাপত্র দিয়েছিল, এটাকে কিন্তু কোর্ট একেবারে নাকচ করে দিয়েছিল হাইকোর্ট। হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্তার এজলাসে যে বিচার হয়েছিল তাতে তারা নির্দেশ দিয়েছিল দু হাজার দশের পর থেকে এই ওবিসি সার্টিফিকেট যাদের দেওয়া হয়েছে ওই ওবিসি সার্টিফিকেট মূল্যহীন, ওই ওবিসি সার্টিফিকেটের কোনো ভ্যালু থাকবে না, টোটাল ওবিসি সার্টিফিকেটটাই বাতিল হয়ে যাবে। কিন্তু তার ক্ষেত্রে তারা রেখেছিল যে যারা যারা এই ওবিসি সার্টিফিকেট থেকে দিয়ে ইতিমধ্যে সরকারি চাকরি করছে তাদের এটা ছেড়ে দিয়ে আর যাদের সার্টিফিকেট আছে তাদের সব সার্টিফিকেট বাতিল, এই করে প্রায় বারো লক্ষ সার্টিফিকেট বাতিল হয়ে গেল। তড়িঘড়ি তড়িঘড়ি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দৌড়ালো। কেন? তার কারণ হলো এক বিশেষ সম্প্রদায়, বিশেষ করে মুসলমানদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই ধর্মের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে যে বিভাজন করেছে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু বারবার বলেছিল যে এই কাজ যে ওবিসি জেনারেল, এটা কোনোদিন ধর্মের ভিত্তিতে হতে পারে না। এটা কিন্তু সুপ্রিম কোর্টও আগের দিনের শুনানিতে বলেছে। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে যে সিদ্ধান্ত হাইকোর্ট দিয়েছিল বা যে রায় হাইকোর্ট বলেছিল যে ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল, প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়ের উপর কোনো রকমে কোনো স্টে অর্ডার দেয়নি, কোনো রকমের কোনো স্টে অর্ডার দেয়নি। উপরন্তু আজকে যে ডেটটা ছিল তারিখ, সেই ডেটটা পিছিয়ে আগামী আঠাশ তারিখ কিন্তু এই ডেট হয়েছে ওবিসি মামলার এই ডেট আঠাশে জানুয়ারি, আঠাশে জানুয়ারি কিন্তু এই মামলার পরবর্তী শুনানি ধার্য হয়েছে। সুতরাং বারবার এটা আমরা আশা রাখব যে অবশ্যই দেখুন, একটা জায়গায় আমাদের সবার মত এক, যে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে কোনো বিচার ব্যবস্থার ক্ষেত্রে কোনো লয়ার দাঁড় করিয়ে সেই বিচার প্রক্রিয়ায় কন্টিনিউ অংশগ্রহণ করতে যে পরিমাণ খরচা, সুপ্রিম কোর্টে অধিক খরচা, অধিক খরচা। কিন্তু আমরা এটাও আশা করব যে যখন এই মামলাগুলো চলছে, সেক্ষেত্রে এই মামলাতে আগামী দিনে সদর্থক ভূমিকা উচ্চ আদালত গ্রহণ করবে এবং উপযুক্ত যারা যারা দোষী তাদের শাস্তি হবে, আমরা এটাই কিন্তু আশা করব। সুতরাং আমরা চাই না যে সুপ্রিম কোর্টের বিচার প্রক্রিয়ার উপরে কোনোদিন আর কেউ প্রশ্নচিহ্ন তুলুক বা আঙ্গুল তুলুক বা আমাদের মধ্যেও কোনো সংশয় তৈরি হোক। আপনারা কি মনে করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।